বন্ধুরা, আমের আচার দেবো। আম প্রায় শেষের দিকে, পেকে যাওয়ার মতন হয়ে গেছে, দিতে পারিনি এবার। এখন ধুয়ে কেটে আম তেল করব। ঠিক শক্ত হয়ে গেছে, কাটা যাবে না কি করা যাবে না কি জানি। এখন না দিলে আর পাওয়া যাবে না কাঁচা আম। অনেক দূরে আম হয়েছে, পাওয়া যাচ্ছে না। তোমাদের না মুছলে জল থাকলে ভালো হয় না। তবে ভালোই হবে না, আম তেল শক্ত আছে ভিতরে, ভালো আছে। এরম তাই ভালো হবে আচার। এরম করে সবগুলো কেটে নেব। এই কটা দিয়ে আম তেল বানাবো মশলা দিয়ে। অল্প অল্প করে একটু বানাই। এইগুলো মিষ্টি আচার বানাবো। ওই ওইগুলো খোসা সিদ্ধ আর এইগুলো ছিলে। অনেক শক্ত হয়ে গেছে। এইগুলো মিষ্টি আচার ভালো হয়, এই শক্ত হলে। এই কটা দিয়ে আম ফুলসি বানাবো, তারপর মিষ্টি চাটনি বানাবো। হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে রোদ্রে শুকাবো। লবণ দেবো না, লবণ দিলে জল গলে যাবে, লবণ আমি পরে মিশাবো। কোনোটাই হলুদ এই লবণ দেবো না, লবণ দিলে জল গলে যায়, পরে লবণ মিশাবো।
বড় বড় হয়েছে কাটা। দেখুন আম সত্ত্বেও শুকিয়ে গিয়েছে, সেদিন দিয়েছিলাম, দিতে দিতে খেয়ে এনেছে। পাল্টি করে দেব, উল্টে দিলে তলের পিঠটাও শুকাবো। এই দেখুন কি সুন্দর কালার হয়েছে। বন্ধুরা দেখুন, এই যে কালকে সে আম কেটেছিলাম, এক রোদ্দুরে কত বেলা রোদ্দুর দিয়েছি, দেখো শুকিয়ে গেছে। এই যে এই খোসাগুলো বানাবো আম তেল মশলা দিয়ে, আর এইগুলো বানাবো মিষ্টি আচার। যেগুলো সিলে করেছি সেগুলো মিষ্টি আচার। মশলাগুলো হালকা একটু গরম করে নেব। দিয়ে দিচ্ছি প্রথমে লঙ্কা, হয়ে গেছে ভাজা, নামিয়ে নিচ্ছি। বেশি পোড়ালে হবে না, হালকা করে ভাজতে হবে। এই ঝালের সব মশলাগুলো যে ভেজে নিচ্ছি আম তেলের জন্য, এখান থেকে আলাদা করবো।
কাঁচা লঙ্কা আর একটুখানি আদা দিয়েছি। ওই আচার বানাবো, ওর ভিতরে দেবো, দিয়ে দিচ্ছি একটু লবণ, তাহলে লঙ্কাগুলো পুরো ঘেটে যাবে না, একটু কেটে কেটে যাবে। হয়ে গেছে। প্রথমে মৌরিটা করে নেব। এটা হচ্ছে মিষ্টি আচারের জন্য, আর ওইগুলোই দিয়ে দেওয়া নেই, ওইটা ঝাল আচারে দেবো না, এটা ঝাল আচারের জন্য কটা লঙ্কা রেখে দেবো। ঝাল হয়ে যাবে, ওইগুলো তেলের ভিতরে দিয়ে দেবো। দানা দানা থাকতে লবণ, লবণ দিতে হবে অনেকটা, হলুদ তো দেওয়াই আছে আচারে, আর একটু দিয়ে দিলাম কালারের জন্য। আবার দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা, মশলা। এক রোদ্দুরে আম শুকিয়ে কি হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সামান্য ভিনেগার দিয়ে দিচ্ছি একটু, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। ব্যাস, তেল গরম হয়ে গেছে, এখন আমগুলো ঢেলে দিচ্ছি। সামান্য মানে একটুখানি নাড়াচাড়া দেবো, নামিয়ে দেবো। দেখুন একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো। টক জল যাচ্ছে হয়, আস্তে আস্তে নরম হয়, আর এটা আজকেই খাওয়া যাবে। আর এই আচারটা নষ্ট হয় না তাড়াতাড়ি, একটুখানি ফুটাই নিলে। দেখুন, আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে। সামান্য তেল দিচ্ছি, দিয়ে দিচ্ছি আম, লবণ স্বাদ মতন। মিষ্টি আচার বেশি দেওয়া লাগবে। মিষ্টি লঙ্কা আর আদা বাটা, দারুণ টেস্ট লাগে খেতে। চিনি স্বাদ মতন দিয়ে দিচ্ছি ভাজা মশলা, গুঁড়ো।
এই দেখুন ঠান্ডা হয়ে গেছে আচার, এখন ভরে নেব। এটা মিষ্টি চাটনি আর এটা হচ্ছে আম তেল। ভরে নিচ্ছি, আর ওইটুকু অন্য কিছু রাখবো, একজনকে দেবো। শক্ত হয়ে গেছে। আস্তে আস্তে মজবে, খুব সুন্দর লাগবে। এবার তো বানাতেই পারিনি, টাইম পাইনি, গরমেতে আম শেষ হয়ে গেছে, একদম শেষ মুহূর্তে বানিয়েছি। এটা মিষ্টি, ঝাল মিষ্টি, আর এটা হচ্ছে ঝাল, পুরো ঝাল দিয়ে বানিয়েছি মশলা দিয়ে।